আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বশীকরণ, পরীক্ষিত বশীকরণ, পরীক্ষিত বশীকরণ, পরীক্ষিত বশীকরণ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ প্রবাস বন্ধুরা, আপনারা অনেকেই পরীক্ষিত বশীকরণ চাইছেন। অবশ্যই আজকের যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত ও গ্যারেন্টি সহকারে বশীকরণ ও একশো পার্সেন্ট বশীকরণ, একদম কাজ হবেই হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার হাতের মুঠোয় চলে আসবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, একটি লাল কালির কলম, একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি পরপর তিনটে লিখবেন, এক দুই তিন। এই তিনটে তাবিজ লেখার পরে নিচেই লিখে দেবেন, এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার বশে চলে আসে, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়, এই শব্দটুকু লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি কি করবেন, তাবিজ দুটি খুব সুন্দর করে, তিনটে তাবিজ খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনাকে যেটি করতে হবে, এই তাবিজগুলি মাদুলির মধ্যে ভরে একটি আপনি হাতে বাঁধবেন, একটি আপনার বাড়িতে ঝুলিয়ে রেখে দেবেন, আর একটি যে কোনো জায়গায় পুকুরের পানিতে ফেলে দেবেন। দেখবেন যার জন্য আপনি করছেন সেই ব্যক্তি সম্পূর্ণ আপনার জন্য পাগল হয়ে গেছে, আপনার জন্য উন্মাদ হয়ে গেছে, আপনার জন্য ব্যাকুল হয়ে গেছে, আপনার জন্য ছটফট ছটফট করছে। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আমি তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও, খাস করে তাদের প্রত্যেককে তুমি সুস্থ সবল রেখো। আর অবশ্যই এখনো পর্যন্ত যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।